Hello everyone, welcome back to my Geja Khichuri channel. আর গেজা খিচুড়ি চ্যানেলে কিছু দিন ধরেই কিন্তু ভিডিও আসছে না, এর জন্য খুবই দুঃখিত। তোমরা তো এর আগের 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 ভিডিওতে শুনেই নিয়েছো কেন ভিডিও আসছে না। তো আজকে একটু অন্যরকম কারণেই ভিডিওটা ছাড়ছি। আজকে একটুখানি দুঃখের ভিডিও হতে চলেছে। আমার মায়ের পায়ে কিছুদিন ধরেই ওই গিটটা আছে না, পায়ের ওই পাতার ওখানে, ওই গিটটাতে প্রচণ্ড ব্যথা, মানে এতটাই ব্যথা যে সহ্য করতে পারছে না। তো সেই নিয়েই আজকে মা গেছিলো মায়ের অজান্তে, আজকে অপারেশন হয়েছে মায়ের ওই জায়গাটা। সেটা মা জানতো না, বাবা জানতো, আমি জানতাম, সবাই জানতো হয়তো, বাট মা সেটা জানতো না। মা তো গেছেন আসছেন আসছে, এর আগের ভিডিওটাতে দেখে নেবে যে মা কত সুন্দর কুকুরদের সাথে মজা করে পরে বেরোলো, আর এসে পর এই যে পা নিয়ে বসে রয়েছে। তো এখন মায়ের কি ভয়েস সেটা একটুখানি শুনে নাও, একটুখানি, কারণ আমি সেই পুরো জায়গাটাতে ভয়েস ওভার দিয়েই কাটিয়ে দিলাম। তো চলো, এইখানে মনে হচ্ছে ওখানে যেন খুচি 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 করে দিই, খুব হাত চুলকাচ্ছে যেন, কিছু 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 কিছু
ওই দে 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 দে।
কিছু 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 কিছু, খুব ব্যথা, খুব ব্যথা। ওরে বাবা, বাবা ওনাকে না জানিয়ে নিয়ে গিয়ে অপারেশন করিয়ে দিচ্ছে।
তোর বাবা আমার সঙ্গে
টাটা। দেখো মায়ের পায়ের অবস্থা, দেখাও হালকা করে।
দেখা। দাঁড়া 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 দাঁড়া।
এই অবস্থা মায়ের এখন পায়ের এখানে এরা কি একটা ইনফেকশন হয়েছিল, এখন ইনি এখানে চিড়ে ভাজা খাচ্ছে।
হ্যাঁ, ইনফেকশন এটা কি হয়েছে? এটা অপারেশন করা হয়েছে?
এটা এখন অপারেশন হয়েছে মায়ের অজান্তে। আর এখন আমি আর বাবা মিলে কাজ করছি, I mean রান্না করছি।
আর বাবাকে দেখা, বাসন মাজছে।
দেখো এখানে ফুলকপির ঝোল বসিয়েছি, আমি ফুলকপি সেদ্ধ বসিয়েছি, আর এখানে দুধ চা হবে, I mean coffee.
বাবাকে দেখা।
আর ওখানে বাবা আমার বাসন মাজছে। তো জানি না কীরকম রান্না করতে পারি আমি, যা রান্না কেউই করতে পারি না, হালকা পাতলা পারি।
ভাত রান্না করেছিস তুই, দেখা ভাত দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর এই যে ভাত উপর দিয়েছি বাবা, আর ভাতটা বসিয়েছিলাম, তখন মা হসপিটালে ছিল। আমি দেখলাম অনেকক্ষণ দেরি হচ্ছে, কখন এসে ভাত বসাবো, আমি তো জানতাম না অপারেশন হবে। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, ফুলকপির তরকারি, ভাত আর মূলোর একটা চচ্চড়ি টাইপের আছে।
আর এখন কি করছিস বাবার জন্য?
হ্যাঁ, বাবার জন্য এখন কফি হচ্ছে, বাবা মা আর আমি যদি ভাগে পাই তাহলে আমিও খাবো।
এখন কি করছিস সেটা বল বাবার জন্য। আর মাকে এসে দুধটা খাওয়াইছে তোর একবার।
হ্যাঁ, একবার মায়ের দুধ চা খাওয়া হয়ে গেছে, তারপর আবার এখন কফি করছে। তো চলো কফিটা হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে। তো গরিবের কফি কমপ্লিট, আমার ভাগে পাইনি আমি।
অতটা এতটা তুই নে, হাফ নে, নিয়ে আয়, কাপ নিয়ে আয়,
ও দেবা দেবা দেবা, কাপের মগে আমি চা পেয়ে গেছি।
আর একটু নিবি?
দাও,
আর দেবো?
পড়ে নাই, এইবার পড়লো।
দেখ কতটা
তো চলো এবারে
ওখান থেকে একটা রাখ, এবার বন্ধ কর।
ফুলকপিটা দেখে নিই। সো এক কথায় বলতে গেলে আমি নিজের হাতে কফিটা করেছি, আর খুব ভালোও কিন্তু কফিটা হয়েছিল খেতে। চলে এলাম এবার ফুলকপিটা নামাতে, মানে ফুলকপির কি ওইটা সেদ্ধ না, ওইটা জাস্ট একটুখানি ভাপ দিয়ে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে সেটা একবার ফেলে দেওয়া বা এরকমই কিছু। তো দিয়ে এবার ফুলকপিটা আমি এবার জল টল ছেঁকে নিলাম। আজকে কিন্তু ফুলকপিটা আমি একদম নিজের মতো করে করেছি। ভেবেছিলাম আমি পারবো না, কারণ কি আমি তো আমার হাতের রান্না তো জীবনে ভালো হবে বলে ভাবিনি। তো লাস্টে আমি তোমাদের অবশ্যই রিভিউ দেবো কতটা খারাপ রান্না করেছি। তো তারপরে একদম আমি ভেবেছিলাম তারপরে ইউটিউব দেখে করবো, কিন্তু ইউটিউবে যে পরিমাণ রেসিপিটা মানে এতটা রিচ করে দিয়েছিল যে আর কিছু বলার নেই। আমিও কম রিচ করিনি জিনিসটাকে। তো তারপরে এখানে ফুলকপিটা দেওয়া হয়ে যাওয়ার পরে আবার একটুখানি রেখে দিলাম জল ঝরাতে। এরপরে বাবা হাত লাগালো, বাবা ভেবেছে আমি নাকি এসব পারবো না ভেবেছে। তো তারপরে মেন জিনিসটা আমিই করেছি। বাবা শুধু একটুখানি ওই তেল দিল, জিরে দিল, এই জিনিসগুলোই করলো। দিয়ে আমি ভাবলাম এখানে আমি আগে বুক করে নিই, তাহলে আর বাবা ঢুকতে পারবে না। কিন্তু তারপর দেখলাম বাবা আমার গুতায় গুতায় বাবাই ঢুকে গেল। তারপরে এই যে বাবা এখন তেল দিচ্ছে, খুব সুন্দর করে তেল দিচ্ছে। তেল টেল দেওয়ার পরে চলো একদম ভাজার সময় গিয়ে দেখাচ্ছি। সো বললাম না যে আমি এবারে ক্যালমা দেখাবো। তো বাবার রান্নার পরে তো অনেকক্ষণ আগেই দেখতেই পেলে আমি চলে এসেছি, সেই সময়টা একটুখানি দেখেই নিলে। এরপরে মেন মশলাটা কষানো যে হবে সেই মশলাটা, এখানে ছিল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, চিনি, তারপরে হচ্ছে গিয়ে সস আর জল। তো এই দিয়ে আমি মশলাটাকে বানিয়েছি। তারপরে একদম হাত দিয়ে কাচিয়ে কুচিয়ে একদম ছেদরানি করে দিলাম মশলাটাকে, যেই মশলাটা দিয়ে মাও খেলো, কিন্তু রান্নাটা ভালো হয়েছিল আমার মনে হয়। তো এখানে পুরোপুরি মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে সাঁড়াশি দিয়ে চেপে ধরে কষিয়ে পরে এর উপর জল দেবো। তো ততক্ষণ অবধি ওয়েট করে যাও।
এসে গেল এবার মাকে খাওয়ানোর পালা। মানে এবার ফুলকপিটা তো আর একটুখানি সেদ্ধ হবে, তো একটুখানি ঝোলটাই তার জন্য টেস্ট করালাম। তো ঝোলটাকে আমার একদম জল হয়ে গেল, মানে জিভে জল চলে এলো। তো জিভে জলটা একটুখানি বেশি এসেছিলো, কারণ কি এত টেস্ট হয়েছিল। মা বলছে যে তুই এত টেস্টি রান্না কোথার থেকে শিখলি বল। তো দেখো একদম তেলে তেল, মানে মায়ের আজকে তেলের শ্রাদ্ধ করেছি এটুকু আমি বুঝতে পেরেছি, খাবার যেমনই হোক না কেন। এখানে মায়ের রিয়াকশানটা দিলাম না। আর ওখানে মা এখন বই খাতা খুলে বসেছে দোকানের হিসাব নিকাশ নিয়ে। আসলে কি বলতো, আমার মা নিজেকে মনে করে অনেক বড় বিজনেসম্যান, ঠিক আছে। তো এখন যখন এডিটিং করছি এই কথাটা বলার পর আমার মা আমার দিকে ঘুরে তাকিয়ে একটুখানি মুচকি মুচকি হেসে রেগে মেগে একাকার হলো। আমি জানি ভিডিওটা এডিটিং হওয়ার পরে আমার উপর কীরকম টর্চারটা হবে। আর এই দেখো লাস্ট ফিনিশিংয়ে হচ্ছে গিয়ে ভাত হয়ে গেছে, আর এই যে ফুলকপির তরকারি এত সুন্দর দেখতে লাগছে না, একদম কি বলবো। আর এই যে ইনি এখন শুয়ে রয়েছে। আর তারপরেই হয়েছিল ডাল। ডাল করার ইচ্ছা আমার একদমই ছিল না, বাট মা জোর করলো যে তোর বাবা তাহলে কালকে কী খাবি, কী খাবে। তো আমি তখন আবার এক কৌটো মানে এক ঢাকনা মুসুরির ডাল বসিয়ে দিলাম। সো মুসুরির ডাল বসানোর পরে মুসুরির ডালটা একটু নুন বেশি হয়ে গেছিলো, যেহেতু ঝোলটা টেনে নিয়েছিল। তো এরপরে দেখো সব কিছুর পরে রান্না বান্না কমপ্লিট হলো, সব কিছু করলাম, বাবার থেকে একটুখানি প্রশংসা পেয়ে গেলাম। দিয়ে পর মাকে নিয়ে গেছিলাম একটু বাথরুম। বাথরুম থেকে আসার পর মা এসে আবার বসলো। ভেবেছিলাম মাকে আমি খাইয়ে দাইয়েই যাবো, বাট সেটা হয়নি। আমারই হয়ে গেছিলো 3:30 3:45 বেজে গেছিলো যখন আমি খেয়েছি। তারপরে 4টের থেকে টিউশন। তো তারপরে এখানে আমি খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। ব্যাপারটা হচ্ছে গিয়ে ডাল ভাত ডাল আর ঘি দিয়ে আমি প্রথমেই খেয়ে দিয়েছি, যেহেতু তখন মা গল্প করছিল মাসির সাথে, সেই সময় তার জন্য ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর ফুলকপি যখন ফুলকপি দিয়ে ভাতটা খাচ্ছি তখন কিন্তু মা মানে ফ্রি ছিল, তখন ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছে। মা আমার থেকেও রিভিউ নিয়েছে, আবার বাবা আর মা নিজেও দুজনে রিভিউ দিয়েছে। তো চলো মা আর বাবার রিভিউটা হালকা পাতলা করে শুনে নাও, কারণ তার ছেলে রান্না করেছে বলে কথা, একটুখানি শুনতেই তো হবে না।
হাঁড়িটাকে পুরো ভাতগুলো নামাবে, কাচিয়ে পরিষ্কার করবে। হেবি সুন্দর হচ্ছে, এত সুন্দর টেস্ট হলো কি করে গো? বলো ফুলকপি কেমন খাচ্ছ?
খুব ভালো।
রান্না কেমন হয়েছে?
খুব ভালো।
কে রান্না করেছে?
জি।
সো এখানেই কিন্তু পুরো গল্পটার এন্ডিং নয়, এরপরে কি আছে সেটা দেখার জন্য তোমাদের পার্ট 2 এর অপেক্ষা করতে হবে। পার্ট 2 খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে ঢুকবে, আর খুব তাড়াতাড়ি মানে এক মাস কমসে কম, মায়ের পা ঠিক হয়ে যাবে ততদিনে। তো চলো আজকের মতো বাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না, জানি ভুলে যাবে, ভিডিওটা দেখার কথাই মনে রাখবে। তো বাই।